সমস্যা কি?
এসব ছিল না, নেবো না।
ওই যে নলিটা দিলাম রানের গোশের,
ওটা এখান থেকে দিছে, কেবল দিছে আপা।
তো এটা কি জন্য দিলেন? মাংস রাখেন, মাংস নেবো না,
রানের গোশের দিলাম।
না, নেবো না, এসব ঝামেলা
রাখেন। এই তো করার দরকার নেই।
কি হয়েছে?
না, ঝামেলা নেবো না।
না, আপনার ওটা তো সামনের থেকে দিছে ভাই।
আপনি ওই কখন সামনে দিয়েছেন?
সামনে তো দিলাম ভাই।
ওটা কি কাটার ভিতরে ছিল?
গামলায় কোনো কিছু থাকে না ভাই,
হ্যাঁ এটা
গামলায় ছিল,
আমি কিন্তু ক্যামেরা এখন
ওটা আপনার গামলায় কোনো কিছু থাকে না।
আচ্ছা এ ভাই,
10 জন লোক এখানে এসে কিন্তু ই করাবো, ভিডিও ক্যামেরা
আপনি ডাকেন, ডাকেন
এ ভাই দাঁড়ান,
সেট করাবো, বুঝলেন?
আপনি 10 জন লোক।
কিন্তু বিপদে পড়বেন, কিন্তু
এ ভাই আপনি এদিকে তাকান। এই গোষ্ঠ,
হ্যাঁ হ্যাঁ
বিপদে পড়বেন কিন্তু, বুঝলেন?
এই নলির গোষ্ঠটা যদি দেখাইতে পারেন,
হ্যাঁ,
এই নলা কি আপনি হচ্ছে
এই
ছিল না,
ইসের ভিতরে
নলির গোষ্ঠটা
না ছিল না,
দিছিলেন? এর ভিতরে
যদি দেখাইতে পারেন, প্রথমটাই
ছিল না।
দিছিলেন আপনি?
দিছি আমি, প্রথমটাই দিছি।
নলি কি আপনি কাইটের সামনে দিছেন?
আপনি
মাংস কিনতে গেলে একটু খেয়াল রাখবেন, কারণ এখনকার বাটপারের অভাব নাই। আপনারা কিছুটা কম দিবে, কিন্তু মাংস যেভাবে আপনারে দিবে আপনি বুঝতেই পারবেন না কিভাবে আপনাকে ঠকাচ্ছে।
দাম কম ফেলছে তো এটা ভরকা আওয়াজ দিয়ে হয়ে গেছে, ঠিক আছে?
তো সরাসরি প্রমাণ দেখুন।
দাম কোনো জায়গায়
আমরা আমাদের এখানে গরু কিনতে এলে তাও বলেছে,
না, দাম যখন বেশি ছিল তখন এমনি আমরা তো ওই সময়
দামে কোনোটাই আপনি দেখালেন কোন জিনিসটার দাম কমছে,
680 করে নিতাম।
ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। ওখানে যে গামলাটা আছে, গামলার মধ্যে অলরেডি আগে হাড় দিয়ে রেখেছে, যেটা আপনারা মাংস
জিনিসের দাম কমছে।
আমাদের এখানে গরু কিনতে এসে কথা দিয়া যাবে, কোনো সমস্যা নেই।
কাটতে দেখছেন, এই মাংস কাটার ভিতরে ওই হাড়টা পাবেন না। আমি সরাসরি ওখানে কথা বলেছি এবং আপনারাও দেখতে থাকুন।
গরু তো এখন কম দামে কিনতেছে, গরু তো বেশি কমে কিনতেছে।
ব্যাপারীদের
আর আপনারা এই ভিডিওটা দেখলে নিজে সতর্ক হতে পারবেন, কারণ
আপনার গামলায় চর্বি নেই তো?
গামলায় চলবে না, চর্বি সামনে
অধিকাংশ লোকজন এখন এরকমই করতেছে, ঠিক আছে?
চর্বি তো নেবো না, গামলায় আবার চর্বি থাকে।
তাদের থেকে মানে আপনি যতই চেষ্টা করেন না কেন, কেন জানি আপনাদের চোখের আড়াল করেই তারা ঠিকই বাটপারি
ওটা গরুর জিনিস
মুখটা একটু দেন,
করেই ফেলবে। সবাই অবশ্য একরকম না, তবে অধিকাংশ জায়গায় এখন এরকমই চলতেছে।
এই মাছটা একটু দেন। ও তো আবার সেই ভিতরে
এইগুলো যা দিচ্ছেন মাংস তো
সিনা নিলি থাকতেই আপা। ওটা
তারপরে আমি যেটা দিতে সেটাই সঠিক বলতেছি আপনাদের।
ভালো হলে আর একদিন তো আসবেন নাকি?
না, তা তো ঠিক
হ্যাঁ, এটাই হচ্ছে বিষয়, আর কিছু না। ঠিক আছে নাকি আপা?
আছে।
এত সুন্দর ডাকতেছে না না তাহলে মানে
ও কতিক দিলে না
আপা এটা 150 গ্রামও যায়নি,
এত যদি ডবল দিই না,
ওজন নেই ওর।
এ দিয়ে একটু ধরে দেখেন 50 গ্রামও না, ওই পাপড় হয়ে গেছে।
ওই সেই ইসের মতো করলেন, কাঠের ফুলে যেরকম ওজনে মাপিয়ে গাদা গাদা বেশি দিচ্ছে, কাছে ভাই 200-300 400 গ্রাম বেশি দিয়েছি,
বেশি বাড়ি যেতে
না
বাড়ি যে আরো 200 গ্রাম কমে
নিচ্ছি,
দেবো না আপনারা, একটুও বেশি দেবো না,
গেছে।
মাছ মাইকে দেখতেছি যা
তা আপনার আবার সেরকম এরকম না তো?
আমি তো বেশি কথা বলছি, সামনের পর তো অল্প একটু চবত তাই।
নিচ্ছি।
না হলে সমস্যা নেই ভাই, ক্যামেরা চলতেছে, ঠিক আছে?
হ্যাঁ সে ওকে,
ওই নগদে নিয়ে আসবে না, নগদে
আপনি দেখবেন ডাইরেক্ট দেখাই দিচ্ছে, সমস্যা নেই, ঠিক আছে?
একটুও বেশি
কাঠের ফলিগুলো যায়নি ওই কারণে দেই 200-250 গ্রাম বেশি।
আমাদের এখন আপনার ডাইরেক্ট দেখাই দিলাম, ঠিক আছে?
তখন যখন মাইপলেন ওই সবশো 2 কেজি 200 গ্রাম হইলে কি করে?
না।
আল্লাহ, তা আপনি পাকিটের ওজন বাড়তে দেবেন না, আপনি তো কই সামনের পথে 100 চর্বি দেবেন।
ওটা গামলা
ওই গামলায় রেখে বেশি আমরা,
গামলা ঝুড়ে ফেলে।
ওই জন্য তো আপনার ডাইরেক্ট দেখাই দিলাম। আপনি যে টাকায় কম বেচেন বিদে আপনার যে মাল কম দেবো তা না, আপনি ঢেলে নিতে পারেন আপা,
দু একজনে গামলায় আবার আছে হাড় গোশ দিয়ে দেই, যা আছে হাড় গোশ,
ও আপনি দেখেন, ঢেলে দেখেন, দরকার হয়, আমাদের এটা কোনো সমস্যা নেই।
হাড় গোশ ঢুকাই দেই ভিতরে।
ওই সিস্টেম নেই। গোশের সাথে গোশ সব লাগানো আছে, দেখেন আপনি। যদি বেশি সন্দেহ আপনি ঢালেন না, সমস্যা কি?
এসব ছিল না,
ওই যে নলিটা দিলাম
ওইটা এখান থেকে
নেবো না
রানের গোশের,
দিছে, কেবল দিছে আপা।
তো এটা কি জন্য দিলেন? মাংস রাখেন, মাংস নেবো না,
রানের গোশে দিলাম,
না, নেবো না, এসব ঝামেলা
রাখেন, আপনি এই তো করার দরকার নাই।
কি হয়েছে?
না, ঝামেলা নেবো না।
না, আপনার ওটা তো সামনের থেকে দিছে ভাই।
আপনি ওই কখন সামনে দিয়েছেন?
সামনেই তো দিলাম ভাই।
ওটা কি কাটার ভিতরে ছিল?
গামলায় কোনো কিছু থাকে না ভাই,
হ্যাঁ এর
গামলায় ছিল,
আমি
ওটা আপনার গামলায়
গোশ।
কিন্তু ক্যামেরা এখন
কোনো কিছু থাকে না।
আচ্ছা এ ভাই,
10 জন লোক এখানে এসে কিন্তু ই করাবো, ভিডিও ক্যামেরা
আপনি ডাকেন, ডাকেন
এ ভাই দাঁড়ান,
সেট করাবো, বুঝলেন?
আপনি 10 জন লোক।
কিন্তু বিপদে পড়বেন, কিন্তু
এ ভাই আপনি এদিকে তাকান, এই গোশটা,
হ্যাঁ হ্যাঁ
বিপদে পড়বেন কিন্তু, বুঝলেন?
এই নলির গোশটা আপনি যদি দেখাইতে পারেন,
হ্যাঁ,
এই নলা কি আপনি হচ্ছে ইসের
এই
ছিল না,
ভিতরে
নলির গোশটা
না ছিল না,
দিছিলেন? এর ভিতরে
যদি দেখাইতে পারেন, প্রথমটাই
ছিল না,
দিছিলেন আপনি?
দিছি আমি, প্রথমটাই দিছি, আপনি গোশ সহ
নলি কি আপনি কাইটের সামনে দিছেন?
আরে আপনি নলিটার আগে একটু গোশ দিয়ে দেন, যেটা মাপে এত কত দরকার কি?
কাটছেন। উনি দেখছেন,
না।
আপনার ক্যামেরা আছে, আপনি ক্যামেরায় দেখেন না।
আপনি দেখেন তিনি,
আপনি
দরকার নেই,
আপনি তো ক্যামেরা চলছে, দেখেন
আছে কেন? আপনি গামলায় আছে গোশ
এত কত দরকার নেই।
গোশটা কাটছে
আপনি
ঢালেন,
নাকি,
নলি সবাই নেয় না, নলি আবার কেউ চাইয়ে নেয়।
গোশ ঢালেন, নাহলে গোশ নেবো না।
আপনার ক্যামেরা আছে, আপনি ক্যামেরায় দেখেন
দেখেন
ইয়ে তো
যে ওটা দিছি কিনা।
টেস্ট করে আপনি, 2 নম্বরে না সোজা।
আপনাদের ই হয়ে গেছে।
গোশ আপনি গামলায় ঢালেন, তারপরে আমি গোশ নেবো, তার আগে নেবো না গোশ।
আরে আপা দেখেন, একটু কাঠের পোল মনে করলেন আপনি?
আরে মানুষের একটু অত বিশ্বাস করতে পারে, ধরো একটু বিশ্বাস করতে হবে, বুঝছেন?
তারপরে সব গোয়ারে সব হাড় হয়ে গেছে।
না, একটু বিশ্বাস করতে হয় মানুষ।
আপনি তো বলেন ওনার ক্যামেরা চলছে, ক্যামেরাটা খুলে দেখুন তিনি, ওইটা কাটছে নাকি, যদি না কাটে তো গোশ সব দিয়ে দেবো আপনাদের।
বাটপারি করে আবার বড় বড় কথা। জায়গাটার নাম আসলে বললাম না, তারাও বিজনেস করে, এই জন্য কিছু বললাম না। তবে আমরা যারা কেনাকাটা করি তারা অবশ্যই সতর্ক রেখে, সতর্কতা হয়ে আমাদের কেনাকাটা করা উচিত।
এটা কাটছে ভাই, ওই নলির গোশটা ওর ভিতরে আছে।